এই আমাকে এক কাপ চা বানাই দাও না।
এই আমাকে এক কাপ চা বানায় দাও না।
আরে আর কি করো না,
আরে আর কি করে না,
দেও না এক কাপ চা বানায়া।
দাও না এক কাপ চা বানায়া।
কপি করতেছো কেন আমাকে?
কপি করতেছো কেন আমাকে?
আমি না একটা রাম ছাগল।
আমি জানি তো, এটা আমি জানি। আচ্ছা, আমার যখন জন্ম হয়েছিল তখন তো তুমি হাঁটতে পারতা, তাই না?
তা তো পারারই কথা, কারণ তোমার সে তো আমি বয়সে অনেক বড়।
তাহলে তুমি আমাকে হাসপাতালে দেখতে আসোনি কেন? নিশ্চয় তুমি অন্য মেয়ের সাথে ঘুরতে গেছিলে, তোমার অন্য মেয়ের সাথে চক্কর ছিল না? আজকে তোমার সাথে ব্রেকআপ, যাও।
এ কি কয়? এই কি বলো এগুলা তুমি? এই এদিকে আসো। আরে তারাও।
হ্যালো, কালকে না আমার বিয়ে?
হ্যাঁ জানি তো তোমার বিয়ে।
হ্যাঁ, তুমি আমাকে তাড়াতাড়ি ভাগাই নিয়ে যাবা কালকে বিয়ের আগেই।
তোমাকে ভাগাই নিয়ে যাব কেন? বরযাত্রী নিয়ে তোমাকে বিয়ে করে নিয়ে আসবো।
ধুর, হবু বরের কাছে কল চলে গেছে।
হ্যালো হ্যালো, কি ব্যাপার লাইন কেটে গেল?
অ্যারেঞ্জ ম্যারেজ কি জিনিস জানো?
না জানি না তো, কি জিনিস?
অ্যারেঞ্জ ম্যারেজ মানে হলো দুই পরিবারের সবাই মিলা দুইজনকে কুয়ায় ফেলাই দেওয়া।
আর লাভ ম্যারেজ?
আরে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ হলো দুইজন সজ্ঞানে একেবারে নিজ ইচ্ছায় যা কুয়ায় লাফ দেওয়া।
তার মানে লাভ ম্যারেজই করো আর অ্যারেঞ্জ ম্যারেজই করো, কুয়ার ভিতর পড়তে হইব। আচ্ছা, তোমার সাথে ঝগড়া হলেই তুমি আমাকে এক কাপ চা বানায় এনে দাও। চা বানাই দিলে কি তোমার রাগ কমে যায়?
হ্যাঁ কমে যায়, কারণ আমি ওকে থুতু দিয়ে দেই। দোস্ত, আমার মা সবসময় একটা কথা বলে যে এমন লোকের হাত ধরবে যে তোর হাত জীবনেও ছাড়া যাইব না। তা এমন লোক কই পাওয়া যায় বলতো?
এমন লোক তো পাওয়া মুশকিল।
তাহলে
তবে ওই যে কারেন্টের থাম্বা দেখছস না, ওই তার ঝুলতেছে না, ওই তার ধরবি, জীবনেও তোর হাত ছাড়বো না।
হ্যাঁ,
তুই ছাড়তে চাইলেও ছাড়বো না, মানুষ খুঁজে পাবি না, ওই কারেন্টের তার তোর কাছে।
তুই যা দরকার যা।
তুমি যেদিন বাংলা মদ খেয়ে আসো সেদিন আমাকে রানী বলে ডাকো, জান বলে ডাকো, আর যেদিন ফরেন মদ খেয়ে আসো সেদিন তুমি আমাকে ডার্লিং বলে ডাকো। কিন্তু কাল এমন কি খেয়ে আসছো যে আমাকে ডাইনি বলে ডাকলা?
কালকে আমি কিছুই খেয়ে আসি নাই, সজ্ঞানে ছিলাম, এই জন্য তোমার আসল চেহারা চিনতে পারছি।
আজকে মসজিদে তোমাকে নিয়ে এত হাসাহাসি হয়েছে কেন?
আরে হুজুর বলছে যে যে জান্নাতে যাইতে চান হাত উঁচা করেন, আমি হাত উঁচা করি নাই।
তো তুমি কেন?
তুমি তো বলছো যে মসজিদ থেকে সোজা বাড়ি চলে আসবা, এই জন্যই তো আমি হাত উঁচা করি নাই। কোনো জায়গায় যাইতে নিষেধ করছো না,
বলত কথা কাজ।
কেমনে বলে দিলাম? আর মাত্র 6 দিন বাকি,
এরপর কি হবে?
7 দিন হবে।
এই তোমার না আজকে কুইজ প্রতিযোগিতা ছিল, তো তুমি তো কোনো প্রতিযোগিতার পুরস্কার ছাড়া আসো না, আজকে পুরস্কার না নিয়ে আসলা মানে কি?
হ্যাঁ ছিল তো। আর বইলো না, ওরা আমারে জিগায় কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম কি।
তো বলতা।
আমি ওদের 1 লক্ষ টাকার পুরস্কারের মধ্যে লাথি মেরে চলে আসছি, তারপরেও তোমার নাম বলি নাই। বুঝো তাহলে তোমারে আমি কত ভালোবাসি।
এই গতকাল থেকে না আমার বুদ্ধি মনে হয় একটু বাড়ছে।
কিভাবে?
আরে গতকাল চোরে আমার মোবাইল নিয়ে পালাই গেছে না, তুমি জানো না চোর পালাইলে বুদ্ধি বাড়ে?
দোয়া করি তোমার এরকম বুদ্ধি আরো দিন দিন বাড়তেই থাকুক, বাড়তেই থাকুক।
এই শোনো, আমি না আজকে একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
দেখছি কি, আমি আর তুমি একটা স্বর্ণের দোকানে গেছি, যাওয়ার পরে অনেকগুলো স্বর্ণ আমার পছন্দ হয়েছে, অনেক ডিজাইনের গহনা পছন্দ হয়েছে, তো এগুলা তুমি আমাকে কিনে দিছো। তা স্বপ্নটা কি বাস্তবায়ন করে দিবা?
সেম স্বপ্ন আমিও দেখছি।
তাই কি দেখছো?
ওই স্বর্ণের গহনার দোকানে যাওয়ার পরে তোমার বাবাও আমাদের সাথে ছিল।
হ্যাঁ আচ্ছা,
যতগুলো জিনিস পছন্দ করছো সবকিছুর দাম তোমার বাবাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, না কিনা দেওয়ার বাহানা।
এই তুমি রোজ রোজ আমাকে দিয়ে রসুন ছিলাও না তো, সারাদিন হাতটা গন্ধ করে।
আরে রসুন গুলা ছিলা, ওই সিংকে কতগুলো থালা বাসন আছে, ওগুলো মাজোগা, ওই সাবানের গন্ধে রসুনের গন্ধ দূর হয়ে যাবে।
না ঠিক আছে, রসুন ছিললে গন্ধ হলে অসুবিধা নাই, গন্ধ ভালো, এটার গন্ধ অনেক সুন্দর।
এই সিনেমার বিয়ে আর বাস্তবের বিয়ের মধ্যে পার্থক্য কি?
সিনেমায় বিয়ে করলে ওখানেই সিনেমা শেষ হয়ে যায়, আর বাস্তবে বিয়ে করলে সিনেমা ওইখান থেকে শুরু হয়।
আর Hello শোনো, আমার বাসা থেকে বিয়ে ঠিক করে ফেলছে, আমার তোমার বিয়ে করা সম্ভব না।
কি বলো, বিয়ে দিবে মানে? আমাদের রিলেশনের কথা বাড়িতে জানায় দাও, তাইলে তো তারা মাইনা নিবে।
বাসায় তোমার কথা বলছিলাম, তারা রাজি হয় না, বলতেছে তুমি আমার যোগ্য না।
তাহলে চলো আমরা নিজেরাই বিয়ে করে নেই।
আমার জন্য একটা ভালো পাত্র সম্বন্ধ আনছে, তার সাথে বিয়ে দিয়ে দেবে। তোমাকে বিয়ে করা তাহলে পসিবল হবে না।
আরে দাঁড়াও দাঁড়াও, 7 দিন ওয়েট করো। আমি একটা সরকারি চাকরির ভাইবা দিছি, ওইটার রেজাল্ট দিবে 7 দিন পরে। রেজাল্টটা হইলে চাকরিটা হয়েও যেতে পারে, তখন আমরা নিজেরা বিয়ে করে নিব। যদি চাকরিটা হয় তাহলে তো আর তোমার বাসা থেকে কোনো সমস্যা হবে না, মেনে নিবেই আমাদের। হ্যালো সোনা, আমার না সরকারি চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, তোমার সরকারি চাকরি হয়ে গেছে? তাহলে চলো না আমরা বিয়ে করে ফেলি। হ্যাঁ, আমরা পালায় বিয়ে করে ফেলি, চলো।
না, নিজের ইচ্ছায় পালায় বিয়ে করতে পারবো না। বাসায় তোমার কথা বলছিলাম, তারা বলছে তুমি আমার যোগ্য না।
কি বলো এগুলা? তুমি না কয়দিন আগে বললা যে পালায় বিয়ে করবা চাকরি হয়ে গেলে, এখন না করতেছো কেন?
আমার জন্য তোমার চেয়ে অনেক সুন্দরী পাত্রী দেখছে, তার সাথে এখন বিয়ে দিবে। তোমাকে বিয়ে করা আমার জন্য পসিবল হবে না।
এই জানো, আমি না একটা ভিডিওতে দেখছি এরকম নাকি নির্জন জায়গায় গাছের আগায় আগায় ভূত থাকে।
তো তুমি নিচে কি করো?
এই, তুমি কি সত্যি সত্যি অন্ধ হইছো নাকি নাটক করতেছো?
হ্যাঁ, আমি সত্যি সত্যি অন্ধ হয়ে গেছি।
আমি বুঝবো কিভাবে যে তুমি সত্যি সত্যি অন্ধ?
তোমার বিশ্বাস হচ্ছে না? ওই যে জানলা দিয়ে দেখো, পাখি দেখা যাইতাছে আকাশে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওখানে আমি পাখি দেখতে পাচ্ছি তো।
কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
আমার দাঁড়াও। জান, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তোমাকে আমি অনেক ভালোবাসি।
কতটা?
শাহজাহান যেমন মমতাজকে ভালোবাসতো, আমি তেমন ভালোবাসি তোমাকে।
শাহজাহান তো মমতাজের জন্য তাজমহল তৈরি করছিল, তা তুমি আমার জন্য কি করছো?
আমি তো ইট আর জমি রেডি করে রাখছি, তুমি তো লেট করতেছ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ ভাই, গোবর আছে?
হ্যাঁ আছে।
তাহলে খেয়ে ফেলাম।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, গোবর আছে?
হ্যাঁ আছে তো।
দেখাইয়া ফেলান।
কোন ফাজিল রে আমার এরকম কল দেয়? দাঁড়া, এবার গোবর আছে কইলে কমু নাই।
হ্যালো, হ্যাঁ গোবর আছে?
না না গোবর নাই।
নাই? সবটি খাই ফেলাইছেন?
কি বোকাটা বানাইলো আমারে, ফাজিল ফাজিল মহিলা। বেবি,
বলো।
অফিস ট্যুরে না কুয়াকাটা যাব।
কবে?
এই আগামী পরশু।
কজন যাচ্ছ?
10 জনের মতো।
এর মধ্যে মেয়ে কয়জন যাচ্ছে?
9 জন।
দাঁড়া, তোর কুয়াকাটা যখন ছুটাইতাছি।
Bye bye, tata, good bye, Gaya.
এই তোমার তো ড্রাইভিং লাইসেন্স ছিল, তারপরেও পুলিশ তোমাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য কেন মামলা দিল?
হ্যাঁ, আচ্ছা লাইসেন্সের ওখানে ছবিটা ভালো আসে না, এই জন্য লাইসেন্সের কার্ড বাইর করি নাই কা। এই একটা কাজও তুমি ঠিক মতন করতে পারো না।
কেন, আমি আবার কি করলাম?
গ্যাসের লাইন কে লাগাইছে?
আমি
এই জন্য সব ভাত পুড়ে ছাই হয়ে গেছে, একটা কাজও ঠিক মতন করতে পারে না।
তোমার পড়ালেখা করে কি লাভ হয়েছে? কি পাইছো পড়ালেখা করে?
কি পাইছি পড়ালেখা করে?
হ্যাঁ,
বই বিক্রি করে 520 টাকা পাইছিলাম, সে টাকাটা হোটেলে যা খাই আসছি। আচ্ছা মনে করো তুমি লটারিতে 1 কোটি টাকা পাইলা, সেদিন আমি কিডন্যাপ হয়ে গেলাম, তুমি কি করবা?
আরে পাগলি, একদিনে কোনোদিন 2 লটারি লাগে নাকি?
আচ্ছা তোমরা তো জান্নাতে হুর পাবা, তাহলে আমরা কি পাবো?
কি আর পাইবা, পাইবা বান্দর টান্দর একটা কিছু।
আরে তোমাদের কি কপাল, দুনিয়াতেও হুর পাইলা, জান্নাতেও হুর পাবা, আর আমরা দুনিয়াতেও বান্দর পাইলাম, জান্নাতে যেও বান্দর পাবো। আচ্ছা ফায়ার সার্ভিসে শুধু ছেলেরা চাকরি পায়, মেয়েরা চাকরি পায় না কেন?
কখনো কি দেখছো মেয়েরা আগুন নিভায়? মেয়েদের কাজ হলো আগুন জ্বালানো, তারা শুধু আগুন জ্বালাইতেই পারে, নিভাইতে পারে না, এই জন্য চাকরি হয় না।
বিয়ের আগে আমার সমস্ত মেয়ে মানুষকে ভয় লাগতো, এই জন্য বন্ধুরা বলল একটা বিয়ে করে ফেল, ভয় কেটে যাবে।
তাই তোমার এখন আর ভয় লাগে না?
এখন শুধু একজনকে ভয় লাগে, আর বাকি সবাইকে ভালো লাগে।
खत्म, bye bye, tata, good bye, गया।
বিয়ের আগে তুমি আমাকে কত গিফট দিছো, কত ভালোবাসতা, কত সুন্দর সুন্দর কথা বলতা, এখন আমাকে কোনো গিফট দাও না, ভালোবাসো না কেন?
তুমি বড়শি দিয়ে কখনো মাছ ধরা দেখেছ?
মানে?
মাছ ধরার আগেই আধার দিতে হয়, আর মাছ ধরা হয়ে গেলে কি আর আধারের প্রয়োজন আছে?